পঞ্চগড় জেলায় অনাবৃষ্টিতে কৃষকের কপালে চিন্তার ভাঁজ। পঞ্চগড় প্রতিনিধি মাজারুল ইসলামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। দেশের উত্তরের জেলা পঞ্চগড় জেলা প্রায় দুই মাস ধরে কোনো বৃষ্টিপাত হয় না। মাঝে মধ্যে সামান্য ঝিরঝির বৃষ্টি হলেও যা কৃষকদের জন্য যথেষ্ট নয়। ভরা বর্ষা মৌসুমে কৃষকদের আমন চারা লাগানোর সময় পেরিয়ে গেলেও পর্যাপ্ত বৃষ্টির অভাবে অনেক চাষি জমিতে ধানের চারা রোপণ করা যাচ্ছে না বলে জানিয়েছে। ফলে ধানের চারা রোপণ কাজ ব্যাহত হচ্ছে। এদিকে অনাবৃষ্টির কারণে আমনের চারা লাগানোর সময় পিছিয়ে যাচ্ছে। সাধারণত আমন রোপা লাগানোর জন্য পর্যাপ্ত বৃষ্টির প্রয়োজন হয়, কিন্তু এবার পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় অনেক জায়গায় জমিতে চারা রোপণ করা যাচ্ছে না। এতে করে ফসলের উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা কৃষকদের। প্রচণ্ড গরমে ও খরার কবলে পড়েছে পঞ্চগড়ের কয়েকটি উপজেলার বিস্তীর্ণ অঞ্চল। সরজমিন গিয়ে দেখা যায়, বৃষ্টির অভাবে অনেক কৃষক এখনও জমিতে আমন চারা লাগাতে পারেনি এবং অনেক বীজতলা নষ্ট হয়েছে। কৃষকরা বলেন, বৃষ্টি না হওয়ায় আমনের বীজতলা নষ্ট হচ্ছে, ফলে তারা মোটর ও স্যালো মেশিন দিয়ে সেচ দিয়ে কোনো মতে রোপা লাগাতে শুরু করেছে। নজিরবিহীন খরায় নষ্ট হচ্ছে কিছু শাকসবজির বাগানও। এ বিষয়ে কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তা এবং কৃষকদের সঙ্গে কথা বলে জানা যায়, আমন ধানের জন্য রোপা লাগানোর মৌসুম বৃষ্টিনির্ভর হওয়ায় অনাবৃষ্টির কারণে আমন চারা লাগাতে বিলম্ব হচ্ছে।